নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আবার ভাসিয়ে তোলা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম, ইন্ডি জোটের তাকে মুভ করা হোক। সম্প্রতি খবর, পশুখাদ্য কেলেঙ্কারি নায়ক লালু প্রসাদ যাদব তিনিও প্রস্তাব করেছেন বা তাকে দিয়ে প্রস্তাব করানো হয়েছে যে ইন্ডি জোটের নেতৃত্বটায় মুখ করা হোক মমতা বন্দ্যোপাধ্যায়কে। রসিকজনেরা বলছেন যে গরু পাচারকারী দলের নেত্রীকে প্রস্তাব করা হচ্ছে পশু খাদ্য কেলেঙ্কারি নায়কের দলের পক্ষ থেকে যে তাকে ইন্ডি জোটের নাম করা হোক। আমি সেই রসিকতাতে যাচ্ছি না, না ভেরি সিরিয়াস নোট বলছি, হচ্ছেটা কি আমি খুব একটা সংক্ষিপ্ত বর্ণনা আপনাদের কাছে করব। এই মুহূর্তে দাঁড়িয়ে ইন্ডি জোটের অবস্থাটা কি, যে দেখুন, সাম্প্রতিককালে যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনে ইন্ডি জোট একমাত্র ধরে রাখতে পেরেছে এর ঝাড়খণ্ডটি, সেখানে হেমন্ত সোরেন তিনি সেখানে ক্ষমতায় গেছেন, সঙ্গে কংগ্রেসের একাধিক বিধায়ক সেখানে নির্বাচিত হয়েছেন। কংগ্রেসের সার্থকতা বলতে, সাকসেস বলতে সেখানেই একটাই। মহারাষ্ট্রে একসময় কংগ্রেস শাসন ব্যবস্থায় ছিল, কিন্তু মহারাষ্ট্রে আশা করা গিয়েছিল যে এবার কংগ্রেস ক্ষমতায় ফিরবে, কিন্তু আদতে কংগ্রেস মহারাষ্ট্রের ক্ষমতায় ফিরতে পারেনি। সেখানে একনাথ শিন্ডে গ্রুপ, অজিত পাওয়ার গ্রুপ এবং তার সঙ্গে বিজেপি, এই তিনটি কম্বিনেশন প্র্যাকটিক্যালি এবারে ডেডলি রেজাল্ট করেছেন এবং তারা অ্যাবসোলুট পাওয়ার নিয়ে সমস্ত প্রিপোল সমীক্ষাকে বাতিল করে দিয়ে তারা কিন্তু ক্ষমতায় গেছেন মহারাষ্ট্রে। ফলত স্বাভাবিকভাবে সেখানে কংগ্রেসের ভরাডুবি হয়েছে, কিন্তু ঝাড়খণ্ডটা তারা ধরে রাখতে পেরেছেন। শুধু না, ঝাড়খণ্ডের সিচুয়েশনটা ইমপ্রুভ করেছেন, প্রায় 52টার আশেপাশে আসন পেয়েছেন এই হেমন্ত সোরেনের দল এবং কংগ্রেস মিলিয়ে। এটা তো হলো একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে, সাম্প্রতিককালে এর আগে যে আরও দুটো নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে কিন্তু হরিয়ানার দিকে নজর ছিল সবার, মিলিজুলি সরকার ছিল বিজেপির নেতৃত্বে। হরিয়ানা বিজেপি হারাচ্ছে একটা হাওয়া উঠেছিল, কিন্তু শেষ পর্যন্ত হরিয়ানা সবাইকে অবাক করে দিয়ে হরিয়ানা কিন্তু বিজেপি আবার দখলে রেখেছে। সেটা তো আরেকটা দিক, সেটা বিজেপির দিক থেকে সাকসেস, যেমন মহারাষ্ট্রেরটা সাকসেস। কিন্তু আরেকটা জায়গা হচ্ছে সেটা যে জম্মু কাশ্মীর যে বিধানসভা নির্বাচন হয়েছে, সেই জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচনে সাম্প্রতিককালে ন্যাশনাল কনফারেন্স নতুন করে, মানে তার 370 ধারা অবলুপ্তির পর সেখানে ন্যাশনাল কনফারেন্স কিন্তু ক্ষমতায় এসছে। অর্থাৎ ন্যাশনাল কনফারেন্স, ফারুক আবদুল্লাহর দল, ওমর আবদুল্লাহর দল, তারা কিন্তু ক্ষমতায় এসছেন। ফলত সারা ভারতবর্ষের প্রেক্ষিতে যদি পুরো বিষয়টাকে বিচার করা যায়, তাহলে যে রেজাল্টটা দেখা যাচ্ছে আমি সেটা সংক্ষেপে আপনাদের কাছে বলছি। অধিকাংশ স্টেট এখন বিজেপি রুল করছে। মধ্য ভারত তো অ্যাবসলিউট বিজেপি হয়ে গেছে, মহারাষ্ট্র বাকি ছিল, মহারাষ্ট্রটা মিলিজুলি সরকার ছিল, নিয়ে নিয়েছে।
উত্তর ভারত, দক্ষিণ ভারতেই বিজেপির অবস্থা এখনও ভালো নয়। সেখানে বিজয়ন কেরালায় সিপিএম রুল করছে, স্ট্যালিন ডিএমকে রুল করছেন চেন্নাই, এবং কর্ণাটকটা কংগ্রেসের হাতে আছে। আর ওদিকে কংগ্রেসের হাতে আছে তেলেঙ্গানা। চন্দ্রবাবু নাইডু অবশ্য অন্ধ্রপ্রদেশটা নিয়ে নিয়েছেন, যার তিনি আবার বিজেপির সঙ্গী হিসেবে আছেন এবং সেটা এনডিএ জোটের মধ্যে তিনি আছেন। ফলত দক্ষিণ ভারতে চারটি স্টেট এই মুহূর্তে অবিজেপির অবস্থানে রয়েছে, কর্ণাটক, কেরালা, চেন্নাই এবং তেলেঙ্গানা। এটা হচ্ছে দক্ষিণ ভারতের কথা। উত্তর ভারতে কিন্তু পাঞ্জাব এবং দিল্লি হাতে রয়েছে কেজরিওয়ালের আম আদমি পার্টির, এবং কাশ্মীর সেই দল ক্ষমতায় রয়েছেন যারা বিজেপি বিরোধী। ফলে উত্তর ভারতে তিনটে, দক্ষিণ ভারতে চারটে অবিজেপি স্টেট শাসিত রাজ্য এই মুহূর্তে রয়েছে, আর বাকি সবই প্র্যাকটিক্যালি বিজেপি। উত্তর পূর্ব ভারতের মধ্যে নানান ধরনের কম্বিনেশন আছে, যদিও সেখানে অসম, ত্রিপুরা বিজেপি নিয়ে নিয়েছে, মণিপুর বিজেপি সাপোর্টে চলছে। আরও দুটো তিনটে স্টেটে, এক আধটি স্টেটে অবিজেপি সরকার আছে, কিন্তু তারা খুব ইররেলিভেন্ট। একমাত্র পূর্ব ভারতে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস অবিজেপি শাসন ব্যবস্থা কায়েম রেখেছেন। এই পরিস্থিতিটা যদি মাথায় রাখা যায়, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে একের পর এক স্টেটকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যদি ইন্ডি জোটের মুখ হন, আবার নতুন করে নামটা প্রস্তাবিত হয়েছে। প্রথমে এনসিপি, শরদ পাওয়ার মহারাষ্ট্রে, যিনি অপ্রাসঙ্গিক হয়ে গেছেন, মানে শরদ পাওয়ারের মৃত্যুর পর দলটাই উঠে যাবে, তার কারণ তার কন্যার পক্ষে দল চালানো সম্ভব নয়। অজিত পাওয়াররা ভাইপোরা বেরিয়ে গেছেন, ফলে আরও 5 বছরের জন্য সেখানে এনসিপির কোনো ভবিষ্যৎ নেই ওই মহারাষ্ট্রে। সেই শরদ পাওয়ারের গোষ্ঠী বলেছেন না মমতাই মুখ হোক, ইন্ডি জোটের মুখ হোক। আরেকজন হচ্ছেন ওয়াইএসআর রেড্ডি, যারা মানে অন্ধ্রপ্রদেশ চন্দ্রবাবু নাইডুর হাতে হারিয়েছেন, তাঁরাও প্র্যাকটিক্যালি ইররেলিভেন্ট হয়ে গেছেন, যেহেতু চন্দ্রবাবু নাইডু অ্যাবসোলেট। চন্দ্রবাবু নাইডু যখন যে স্টেটে যখনই ক্ষমতায় আসেন 10 বছরের একটা টার্ম তিনি কমপ্লিট করেন, এবারও তাই করবেন আমার যা ধারণা। ফলত সেই ওয়াইএসআর মমতার নাম প্রস্তাব করেছেন এবং মমতার নাম প্রস্তাব করেছেন এনসিপি, ওয়াইএসআর ছাড়া আমি আরও একটা দল দেখছিলাম যারা এই নামটা এসপি, সমাজবাদী পার্টি। সেই সমাজবাদী পার্টি হচ্ছেন অখিলেশ যাদবের পার্টি, যারা লোকসভায় তাক লাগানো রেজাল্ট করেছেন উত্তরপ্রদেশে, কিন্তু বিধানসভার উপনির্বাচন যে কটা উপনির্বাচন হয়েছে সেখানে ভরাডুবি হয়েছে অখিলেশ যাদবের দলের। এই পরিস্থিতি দাঁড়িয়ে বাকি ছিল লালু প্রসাদ যাদবের দল, যারা এই মুহূর্তে বিহারে ক্ষমতায় নেই, কিন্তু সেই বিহারের সামনে নির্বাচন আছে। ফলে তো লালু প্রসাদ যাদব এই মুহূর্তে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যাতে ইন্ডি জোটের নেতৃত্ব দেন সেই জন্য তিনি নামটা প্রস্তাব করেছেন। তাহলে রইল কি চারটে দল, এসপি, সমাজবাদী পার্টি অখিলেশের দল, ওদিকে এনসিপি শরদ পাওয়ারের দল ক্ষমতায় নেই, ওয়াইএসআর ক্ষমতায় নেই তাঁরা, এবং শেষ পর্যন্ত গরু পাচারকারী দল সমাজ এর আরজেডি, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম ইন্ডি জোটের নেতৃত্বের জন্য প্রস্তাবটা করেছে। তার ফলে কি ইন্ডি জোটের নেতৃত্ব পরিবর্তন হবে না? হবে না। কেন হবে না আমি সেটা খুব সংক্ষেপে এই পলিটিক্যাল অ্যানালিস্ট আমার করার ইচ্ছে হয়েছিল বলেই আমি আপনাদের কাছে আজকে এই বিষয়ে বিশেষ প্রতিবেদন নিয়ে এলাম। যে কংগ্রেস দেখুন কী অবস্থায় রয়েছে। কংগ্রেস সর্বভারতীয় ক্ষেত্রে লোকসভায় কিন্তু ভালো রেজাল্ট করেছে, মানে এক্সপেকটেশনের তুলনায় ভালো রেজাল্ট করেছে। প্রায় 99 জন সাংসদ কংগ্রেসের হয়েছে। সাম্প্রতিককালে আবার প্রিয়াঙ্কা গান্ধী জিতেছেন, সাংসদের কোটা সংখ্যা কমেনি। রাহুল প্রিয়াঙ্কা দুজনেই কিন্তু সংসদে প্রবেশ করে গেছে। কংগ্রেসের প্রায় 100 জনের কাছাকাছি সাংসদ নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে কংগ্রেস সব থেকে ডমিনেটিভ রোলে রয়েছে। তারপরে যেটা রয়েছে অখিলেশের দল, তারা 34 না 37টা সাংসদ আছেন, তারপরে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, তারা 29টা। সেই অবস্থায় দাঁড়িয়ে কংগ্রেস যাদের সাংসদের সংখ্যা 100, তারা ইন্ডিজোটের নেতৃত্ব কেন মমতার হাতে ছাড়বেন 29টি দলে? কারণ তাঁরা সবথেকে ভালো জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো সময় পাল্টি খেতে পারেন, তার অবস্থানে কোনো ঠিক নেই। সাম্প্রতিককালে ধরুন আদানির বিরুদ্ধে যখন লড়াইয়ে কংগ্রেস নেতৃত্ব দিচ্ছিল, সমস্ত দলগুলোকে একত্রিত করলো, আস্তে করে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল সেখান থেকে সরে গেল। অর্থাৎ আদানি বিরোধিতায় কিন্তু কংগ্রেসের সঙ্গে হাত মেলালো না মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আমরা পশ্চিমবঙ্গ থেকে দেখছি ঠিকই, সর্বভারতীয় ক্ষেত্রে এটা তো খুব বেশি অ্যাটেনশন পাচ্ছে যে 29টা সাংসদ নেওয়া একটা দল লোকসভায়, তারা আদানি ইস্যুতে বিজেপির বিরোধিতার দিকে গেল না। এবার একটু আমি অন্য দিকটায় আসি, সেটা হচ্ছে চারটে দল তো মমতার নেতৃত্ব ইন্ডিজোটের মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করেছেন। অনেক দল আছে যারা মমতার নেতৃত্বের জন্য কোনো মুখই খোলেননি। তার মধ্যে স্ট্যালিন আছেন চেন্নাই থেকে, সিপিএম রয়েছেন বিজয়ন, সিপিএম রয়েছে। এমনকি আপনারা খেয়াল করুন অরবিন্দ কেজরিওয়াল, যারা দুটো স্টেট রুল করছেন, পাঞ্জাব এবং দিল্লি, তিনিও কিন্তু মমতার হয়ে কিন্তু এই মুহূর্তে মুখ খুললেন না। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? ব্যাপারটা যেটা দাঁড়ালো সেটা হচ্ছে এক শ্রেণীর রাজনৈতিক দল যাদের রাজ্যে কোনো ক্ষমতা নেই, শরদ পাওয়ারের এনসিপি, অখিলেশ যাদব কিছুটা ক্ষমতা আছে উত্তরপ্রদেশে, ক্ষমতায় নেই কিন্তু কিছুটা ক্ষমতায় আছে, আর ওয়াইএসআর রেড্ডি, এই দলগুলোকে দিয়ে মমতার হয়ে মুখ খোলানো হচ্ছে। তারা কি স্বতঃপ্রণোদিত হয়ে মুখ খুলছেন? না, তাদের দিয়ে মুখ খোলানো হচ্ছে। তাহলে কোনো একটা গ্রুপ খুব প্রোঅ্যাক্টিভ রয়েছেন। কোন গ্রুপ প্রোঅ্যাক্টিভ রয়েছেন? এটা হচ্ছে আইপ্যাক পরিচালিত একটা প্ল্যান, এবং এই প্ল্যানের মধ্যে ভাইপোর মস্তিষ্ক জড়িত আছে। ভাইপোর অনেক দিনেরই ইচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিল্লিতে পাঠিয়ে পশ্চিমবঙ্গের মসনদে বসা, সেটা তার অনেক দিন ধরে বিলম্বিত হচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের বর্তমান রাজনৈতিক অবস্থানটা খুব স্পষ্ট, সেটা হচ্ছে আমি যতদিন সুস্থ থাকবো আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থাকব।
এটা ভাইপোর ঠিক নাপাসান্ত ইস্যু। ভাইপো চাইছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এবার সর্বভারতীয় রাজনীতিতে কনসেন্ট্রেট করুন, আমার জন্য পশ্চিমবঙ্গের মসনদটা তিনি ছেড়ে রাখুন। এই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আইপ্যাককে দিয়ে, সমস্ত আইপ্যাক খুব প্ল্যান্ড ওয়েতে মুভগুলো করে, আইপ্যাককে দিয়ে সমস্ত দলগুলোকে, এই YSR বলুন, NCP বলুন, মানে শরদ পাওয়ার বলুন, অখিলেশ যাদব বলুন, এর যে বিহারে যিনি মানে প্রাক্তন মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদব বলুন, এদের দিয়ে মুখ খোলানো হয়েছে। আমার খুব ইন্টারেস্টিং লেগেছে আরও একটা ঘটনা, সেটা আপনারা নজর করেছেন কিনা জানি না। উদ্ধব ঠাকরে তিনি কিন্তু মুখ খোলেননি। উদ্ধব ঠাকরে মমতার কিন্তু খুব কাছের লোক, মানে খুব ঘনিষ্ঠ বৃত্তে থাকেন, মানে এই কারণে যে মমতা একান্তে মিটিং করেন দিল্লিতে গেলেই তার সঙ্গে, এর আগে আমরা দেখেছি। আর অরবিন্দ কেজরিওয়াল, এরা দুজন কিন্তু মমতার হয়ে মুখ খুললেন না। শেষ মিনিটে হয়তো মুখ খুলতে পারেন, কিন্তু উদ্ধব ঠাকরে কেন মুখ খুললেন না, এটা কিন্তু স্পেসিফিক ব্যাখ্যা আমার কাছে এই মুহূর্তে নেই। এক। আর অরবিন্দ কেজরিওয়ালের নিজের লক্ষ্য আছে এই ইন্ডিজোটের নেতৃত্ব দেওয়ার, ফলে তারা এক্ষুনি আগ বাড়িয়ে মুখটা খুললেন না, কিন্তু অচিরে হয়তো মুখটা খুলে দেবেন কংগ্রেসের সঙ্গে সংঘাত চরমে উঠলে। কংগ্রেস কি জায়গাটা ছাড়বে না? ছাড়ার কোনো প্রশ্নই আসে না। কংগ্রেস দেখছে বসে বসে কত দূর এদের দম আছে, কতটা এদের ক্ষমতা আছে। 29 পাওয়ার সাংসদকে 100 পাওয়ার সাংসদের দল কেন মেনে নেবে? সর্বভারতীয় দল, তাদের ভোটের পার্সেন্টেজ সারা ভারতবর্ষে বিজেপির পরেই দ্বিতীয় স্থানে, ফলত কোনো সেখানে সম্ভাবনা নেই। কিন্তু নামটাকে ফ্লোট করে ভাসিয়ে দেওয়া হচ্ছে। এর পেছনে অনেকগুলো অঙ্ক রয়েছে। প্রথম কথা হচ্ছে, কোনো কারণে যদি এটা ম্যাচিওর করে যায়, তাহলে পশ্চিমবঙ্গে ভাইপোর 2026-এর আগে মসনদে চেয়ারে বসে যাওয়ার বা উপমুখ্যমন্ত্রী হওয়ার যে লক্ষ্যটা, সেইটা কিছুটা ফুলফিলড হতে পারে। এক। দ্বিতীয়ত হচ্ছে, লালু প্রসাদ যাদব এই মুহূর্তে দাঁড়িয়ে কংগ্রেসকে বাদ দিয়ে বিহারের ইলেকশনে যে জোটটা করতে চাইছেন, যে আমরা কংগ্রেসকে যদি 5টা সিট দিই, ওই 5টা সিটেই লড়বে। অর্থাৎ বিহারে কংগ্রেসকে খুব তুচ্ছাতি তুচ্ছ কিছু সিট দিয়ে নিজে ডমিনেট করতে চাইছেন বিহারের নির্বাচনটা। কিন্তু বিহারের নির্বাচন খুব ইন্টারেস্টিং হবে, কেন ওখানে আইপ্যাকের প্রাক্তন কারিগর বা যিনি প্রশান্ত কিশোর জনসুরাজ, তিনি কিন্তু এবারে দাগ ফেলবেন এবং তিনি কিন্তু একটা ডিসিসিভ ফ্যাক্টর হবেন। এককভাবে তিনি ক্ষমতায় যেতে পারবেন না, কিন্তু বহু বহু সিট এমন হবে ইন্ডি জোট হেরে যাবে because of I-PAC. সেটা আমি ডিটেল স্টাডি করছি, সেটা নিয়ে আপনাদের কাছে প্রতিবেদন করব। প্রশান্ত কিশোরের জন্য বিজেপি আবার ক্ষমতায় আসবে বিহারে, এটা আমার নিজের মনে হয়। এটা নিয়ে আরও স্টাডি করছি, পরবর্তীকালে এটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যে অবস্থাটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে, মমতার নাম এই চারটে দলকে দিয়ে প্রস্তাব করিয়ে আলটিমেটলি এটা করাচ্ছে তৃণমূল কংগ্রেস নিজেরাই। তৃণমূল কংগ্রেসের যারা ওই ব্রেন প্ল্যান যারা করেন তারাই করছেন এবং ভাইপো তার নেতৃত্ব দিচ্ছেন। যে কোনো মূল্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিল্লিতে নিয়ে গিয়ে ফেলো, যাতে মমতা পশ্চিমবঙ্গটার চ্যাপ্টারটা ছেড়ে দেয়। কিন্তু মমতা নিজেও জানেন যে কংগ্রেস তাকে নেতৃত্বের জায়গা ছাড়বে না এবং আলটিমেটলি কংগ্রেস যেহেতু নেতৃত্বের জায়গা ছাড়বে না, ফলত তাঁরও দিল্লি যাওয়া হবে না। আর দিল্লি যাওয়া না হলে দিল্লিতে ইন্ডি জোটের মুখ যদি হন তখনই তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর চেয়ার ছাড়ার কথা ভাববেন, নচেত নয়। ফলত মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতার ছায়ার বাইরেও থাকতে পারেন না, ক্ষমতা তো ছেড়ে দিন, মানে ক্ষমতার ছায়া যদি কোনো জায়গায় না থাকে সেটাও উনি সহ্য করতে পারেন না। অ্যাবসলিউট পাওয়ার ভালোবাসেন। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে মমতার নাম প্রস্তাব করিয়ে ভাইপো একটা স্ট্র্যাটেজিক গেম খেলছে মমতার উপর প্রেশার ক্রিয়েট করা, এবং এটা ম্যাচিওর করার কোনো জায়গা নেই। একটা আশায় বুক বেঁধে যদি ম্যাচিওর করে, সেই জন্য আইপ্যাকের টিমকে দিয়ে, প্রতীক জৈনের টিমকে দিয়ে এই পুরো প্রোগ্রামিংটা করিয়েছেন ভাইপো। এটা আমার অবজারভেশন এইটা নিয়ে। রসিকজনেরা যেটাকে বলছেন যে লালু প্রসাদ যাদব মমতার হয়ে মুখ খোলা মানে হচ্ছে একজন পশু খাদ্য কেলেঙ্কারী নায়ক গরু পাচারকারীর নেতৃত্বের দলের নেত্রীকে ইন্ডি জোটের মুখ করতে চাইছেন ভারতবর্ষে। যদিও আমার নিজের ধারণা 2026 বলুন, 2029-এ লোকসভা নির্বাচন বলুন, এক দেশ এক ভোট বলুন, যাই হোক না কেন, যে পথেই ভারত এগোক না কেন, অদূর ভবিষ্যতে তৃণমূল কংগ্রেসের দিল্লিতে নেতৃত্ব দেওয়ার কোনো স্কোপ নেই। চেষ্টা করব, লড়ে যাব, দেখে নেব, পশ্চিমবঙ্গ 2026 আমরাই নেব, এইসব স্লোগানগুলো থাকতে পারে, কিন্তু দিল্লি বহুদূর তৃণমূলের কাছে এক। দ্বিতীয়ত হচ্ছে কংগ্রেসই দ্বিতীয় শক্তি থাকবে। এখন যে অবস্থায় কংগ্রেসের পক্ষে তৃতীয় শক্তি হওয়ার কোনো জায়গা নেই, কেন 100 থেকে 37 হোক 34 হোক, যেটা অখিলেশের দলের সাংসদ, সেটা অনেকটা দূর। আফটার অল কংগ্রেসের সর্বভারতীয় একটা বেস আছে, আর সেই কংগ্রেসের বেসকে অস্বীকার করে মমতার এগিয়ে যাওয়ার চেষ্টাটা আজকের নয়, বহুদিনের। বারবার সেটা ফেল করেছে, আবারও ফেল করবে, এবারও ফেল করবে, কিন্তু নেভারদিলেস ভাইপো একটা স্ট্র্যাটেজিক গেম খেলবেন, সেই খেলাটাই খেলছেন। এটাতে আলটিমেটলি ক্ষতি হচ্ছে ইন্ডি জোটের, তার কারণ আলটিমেটলি ইন্ডি জোটটা না আড়াআড়ি ভাগ হয়ে যাবে, একদম আড়াআড়ি ভাগ হয়ে যাবে। এক শ্রেণী পুরোপুরি কংগ্রেসের পাশে থাকবেন, বেশিরভাগটাই কংগ্রেসের পাশে থাকবেন, ছোটোখাটো মেজো সব দল, আর তিনটে চারটে লেজুর বৃত্তি করা দল এনসিপি, YSR কিংবা এসপি, এরা যে বা লালু প্রসাদ যাদব নিজের অঙ্কে, এরা মমতাকে একটু ব্যাকিং করে যাবে। ভাইপো এটা চেষ্টা করছেন, কিন্তু আমার মনে হচ্ছে ভাইপোর অনেক চেষ্টাই যেমন বৃথা যায়, এই চেষ্টাটাও বৃথা যাবে।